মানব জীবন বড় অদ্ভুত এক জীবন, যেখানে আছে হাসি, কান্না, আনন্দ, বেদনা, আশা, হতাশা, এসব নিয়েই যেন আমাদের এই মানব জীবন। আর যখন জীবনের এই কঠিন পরিস্থিতিতে কেউ দাঁড়িয়ে হতাশায়, নিরুপায় এবং আতঙ্কিত হয়ে কোনো বিষয়ে চিন্তিত, তখন সদাপ্রভুর বাক্য তাকে এই বলে সান্ত্বনা দেয়, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তিনি আরও বলেন, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। কারণ মানুষের মনে অনেক পরিকল্পনা থাকে, কিন্তু ঈশ্বর সদাপ্রভু যা ঠিক করেছেন তাই হবে। সাধু দাউদ যেভাবে ঈশ্বরের অপেক্ষা করেছিলেন এবং তিনি বলেছিলেন, আমি ধৈর্যসহ সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনিলেন। তিনি বিনাশের গর্ত হইতে, পঙ্কময় ভূমি হইতে আমাকে তুলিলেন। আসুন না, আজকে আমরাও দাউদের মতো সদাপ্রভুর জন্য অপেক্ষা করি। তিনি আমাদের হতাশা থেকে, নিরাশা থেকে, আতঙ্কিত জীবন থেকে এবং সমস্ত চিন্তার বিষয়গুলো থেকে, সমস্ত বিপদ থেকে তিনি আমাদের উদ্ধার করবেন। আপনার সমস্ত চিন্তার ভার, আমার সমস্ত চিন্তার ভার আজকে আমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর উপরে ফেলিয়া দিই, কারণ তিনি আপনার জন্য, তিনি আমার জন্য চিন্তা করেন। ধন্যবাদ।